হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তার ইশারায় চলে নিখিল জাহান, তারি ডাকে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? সত্যিকার অর্থে আমাদের হৃদয়ে জমে থাকা অনেক মরিচা, অনেক ময়লা, অনেক কিছু জমে আছে আমাদের হৃদয়ে, যেটা আমাদেরকে সৃষ্টিকর্তা থেকে দূরে রাখে। আমাদের উচিত নিয়মিত, বিশেষ করে আমাদের সৃষ্টিকর্তা যেভাবে আমাদেরকে আদেশ করেছেন সেভাবে আমাদের জীবনটা গঠন করা, এবং আমাদের যত সংকীর্ণতা আছে, সে ইসলামে কিন্তু সংকীর্ণতার কোনো ঠাঁই নাই। সংকীর্ণতা সংকীর্ণতাগুলোকে আপনাকে ঝেড়ে ফেলে দিতে হবে এবং অনলি আল্লাহ তাআলার জন্য, আমার সৃষ্টিকর্তার জন্য কাজ করতে হবে। এই জন্য হৃদয়ের জানালাটা খুলে দিতে হবে এবং আমাদের প্রভুর প্রেমেই সাড়া দিতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।